এই আজকের এই লাইভটা করার একদমই ইচ্ছা ছিল না আমার, মানে একদমই ইচ্ছা নেই লাইভ করার। অনেকদিন লাইভ টাইপ কিছু করি না, প্রয়োজন মনে করি না করার কোনো প্রয়োজন আছে বলে। ইনফ্যাক্ট আজকে যে করছি এটারও একদমই আমার ইচ্ছা ছিল না যে লাইভটা আমি করি, কিন্তু নিরুপায় হয়ে করছি, মানে একদম উপায় নেই বলে করতে বাধ্য হচ্ছি। ঘটনা সূত্রে মানে ঘটনাটা শুরু হয় সেটা যে আজ সকাল থেকে। সকালে চিন্ময় একটা পোস্ট করে, সামথিং কিছু একটা করে, আমি সেটা দেখিনি। আমিও একটা পোস্ট করেছিলাম সকালে। পরবর্তীকালে দেখি যে চিন কাকতালীয়ভাবে চিন্ময়ের পোস্টটা এবং আমার পোস্টটা অনেকটা কাছাকাছি। তো বিষয়টা হচ্ছে যে দেখুন, আমাদের কাছে প্রচুর ফোন আসে, প্রত্যেকদিন প্রচুর ফোন আসে, প্রায় একশো দেড়শো ফোন আমাদেরকে রিসিভ করতে হয়। আমার কাছে যা আসে মেহবুব চিন্ময়ের কাছে হয়তো তার থেকেও বেশি আসে, অন্যদের কাছে হয়তো তার থেকে বেশি আসে, কিন্তু আমার কাছেও প্রচুর ফোন আসে। আমাদেরকে একই কথা বারবার সবাইকে বলতে হয় যে সিচুয়েশান এরকম বা এই সিচুয়েশান, কারণ প্রত্যেকে অনেক প্যানিকের মধ্যে থাকেন, অনেকে টেনশনের মধ্যে থাকেন। তাহলে এবার সেক্ষেত্রে আমাদেরকে ফোনগুলো না ধরলেও তাদের সমস্যা হয়। ওই জন্য আমরা কী করি, অনেক সময় জেনারেলি কোনো স্টেটমেন্ট দিই, কোনো তথ্য দিই না, কোনো স্টেটমেন্ট দিই। যেমন আজকেরই স্টেটমেন্টটা ছিল যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন তারা প্রত্যেকে অত টেনশন করবেন না, আমরা শেষ অবধি আপনাদের সঙ্গে আছি। এই পোস্টের মধ্যে খারাপ কিছু আছে বলে আমি মনে করি না, কারণ আমি নিজে বিশ্বাস করি এবং বাকিদেরকে একই কথাই বলি যে একটা ক্যান্ডিডেটও যদি কোনোভাবে বঞ্চিত হয় যোগ্যদের মধ্যে, তাহলে আমরা আমি অন্তত শেষ অবধি, শেষ দিন অবধি তার সঙ্গে থাকবো, আমরা থাকবো, আমরা যারা লড়াই করেছি আমরা শেষ দিন পর্যন্ত তার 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 সঙ্গে থাকবো। সেটা কিউরেটিভ হোক, আইনি পথে হোক, রাস্তা লড়াই হোক, যেখানেই হোক না কেন আমরা থাকবো। এটাই মেসেজ ছিল, এটাই বার্তা ছিল। কারণ অনেকে ভয় পান, অনেকে টেনশনে থাকেন যে হয়তো যদি কোনো কারণে আমি মিস আউট হয়ে যাই বা যদি কোনো কারণে আমাদের যদি কিছু সমাধান না বেরিয়ে আসে তাহলে হয়তো আমরা একা হয়ে যেতে পারি, তখন হয়তো যারা প্রথমে আমাদের সঙ্গে লড়াই করছিলেন বা লড়াইয়ের সঙ্গ ছিলেন তারা হয়তো আমাদের সঙ্গ দেবেন না। এই ভুলটা ভাঙানোর জন্যই পোস্টগুলো আমরা মাঝে মধ্যে করি, যেটা কাকতালীয়ভাবে চিন্ময়ও করেছে আজকে এবং কাকতালীয়ভাবে আমিও করেছি, যদিও আমি দেখিনি যে চিন্ময় সকালে এরকম একটা পোস্ট করেছিল। তো এইটা নিয়েই সূত্রপাত। তো এইখান থেকে তারপরে দেখি যে পরবর্তীকালে একটা গুজব রটছে যে সামথিং কিছু একটা চার হাজার সাড়ে চার হাজার এরকম একটা গুজব রটেছে দেখলাম। তো ওটাকে রটিয়েছে আমাদের জানা নেই। এবারে ওই চিন্ময়ের পোস্ট, আমার পোস্ট এবং ওই গুজব, এই তিনটেকে এক জায়গায় করে নিয়ে মানুষ এক একটা অদ্ভুত ধরনের ভুল ধারণার মধ্যে রয়েছে। আজকে সারাদিন এই সামলাচ্ছি আর কি, মানে আমি লাইভটা করতাম না, লাইভটা করার একটাই কারণ হচ্ছে এই ভুল ধারণাটা ভাঙানো, যে যে এটা রটিয়েছে বা যারা এগুলো রটাচ্ছে তারা কেন রটাচ্ছে আমাদের জানা নেই, কেন এগুলো করছে আমাদের জানা নেই। কিন্তু এই ধরনের কোনো তথ্য কিন্তু আমাদের কাছে অন্তত নেই। অ্যাটলিস্ট আমাদের কাছে এরকম তথ্য, কোনো তথ্য যদি থাকে আমাদের কাছে থাকবে, আমাদের কাছে অল্প হলেও কিছু খবর থাকে। এরকম যদি কোনো তথ্য থাকতো আমাদের কাছে থাকতো, এরকম কোনো তথ্য কিন্তু আমাদের কাছে নেই। এটা সম্পূর্ণভাবে গুজব রটানো হচ্ছে। কেন রটাচ্ছে, কে রটাচ্ছে জানি না। যারা রটাচ্ছে, যে এগুলো রটাচ্ছে তাকে ধরুন, তাদেরকে ধরুন, এটা তো আমাদের তো কিছু করার নেই। আমরা জেনারেল স্টেটমেন্ট দিয়েছি একটা, যে যারা মনে করছেন টেনশনে আছেন বা যারা একটু টেনশনে আছেন সত্যি কথা বলতে, আমরা তাদের সঙ্গে আছি, শেষ দিন অবধি আছি। এটাই তো আমাদের বার্তা ছিল। এই বার্তাটার মধ্যে খারাপ তো কিছু ছিল না, এটা তো জেনারেল স্টেটমেন্ট, এখানে কোনো তথ্য ছিল না, কোনো ইনফরমেশন ছিল না, নাথিং। কিন্তু এইটার সঙ্গে একটা অদ্ভুত ধরনের অন্য একটা স্টেটমেন্ট জুড়ে দিয়ে বা অন্য একটা ইনফরমেশন জুড়ে দিয়ে একটা অদ্ভুত মানে ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি করা হলো আজকে সারাদিন ধরে, এবং সারাদিন এর ক্ল্যারিফিকেশন জাস্টিফিকেশন দিতে দিতে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমাদের। অনেকে আমাদের ভুলও বুঝছে, কিন্তু আদৌ সেরকম কিছু নয়, এরকম কোনো তথ্য নেই। যা শুনছেন, যেখান থেকে শুনছেন, বিভিন্ন রকম গল্প শুনছেন, এগুলো গল্পই। তথ্য যদি কিছু থাকে মেহবুব আসবে, মেহবুব দেবে। তথ্য মেহবুব দেয়, মেহবুব লাইভ করে তথ্য দেওয়ার জন্য, আমরা করি না। তথ্য আমরা জানি, অনেকেই জানি, কিন্তু এইগুলো মেহবুবকে দায়িত্ব দেওয়া আছে, এই এইগুলো মেহবুব জানায়। তথ্য ইনফরমেশন যখন মেহবুব ভিডিও করবে আপনারা দেখবেন মেহবুবের যে ইনফরমেশনগুলো সেগুলো ফলো করবেন, সেগুলো হচ্ছে ইনফরমেশন। বাকি যেগুলো উঠছে ঘুরছে ছড়ানো হচ্ছে এগুলো সবই গল্পই, আর কিচ্ছু না, গাল গল্প, জাস্ট গুজব। কেউ প্যানিকে ছড়াচ্ছে, কেউ ইচ্ছা করে বদমাইশি করে ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে আমাদের জানা নেই, এগুলো কেন করা হচ্ছে আমাদের জানা নেই, কিন্তু এগুলো গুজবই। এবং সত্যি কথা বলতে যে যদি খারাপ কিছু ও মানে হয়েও থাকতো, আমরা নিশ্চয়ই আমাদের যারা আছে পিটিশনার আছে তাদেরকে আমরা জানাতাম এবং সেইভাবে আমরা পরবর্তী প্ল্যানিং করতাম বা পরবর্তী ভাবনা চিন্তা করতাম। কিন্তু সত্যি বলতে কোনো ইনফরমেশন সেরকম নেই, যা সামান্য ভেরিফিকেশান, ইন্টারভিউ বা এই ধরনের তথ্যগুলো আছে সেগুলো সবই দেওয়া হয়েছে, সেগুলো সবই মেহবুব দিয়েছে বা টুকিটাকি আপনারা পান বিভিন্ন জায়গায়, আমরা গ্রুপে দিয়েছি, এর বেশি কিছু নয়। তবে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা যেহেতু প্রথম থেকে আমরা প্রত্যেকে একসঙ্গে লড়াই করেছি, লড়াইয়ে সবাই একসঙ্গে বরাবরই ছিলাম, এই লড়াইয়ে আমরা শেষ অবধি থাকবো একসঙ্গে, এটাই হচ্ছে আমাদের বার্তা প্রথম থেকে, যে শেষ অবধি আমরা থাকবো, কেউ কাউকে সঙ্গ ছাড়বো না। যদি একটা ক্যান্ডিডেটও এরকম থাকে যে হয়তো বঞ্চিত হয়ে গেল, একজন সিঙ্গেল ওয়ান, একজন যে সে বঞ্চিত হয়ে গেল, তার জন্য J S S A M যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ ভাববে, এটাই হচ্ছে বার্তা আমাদের। তার মানে এই নয় যে আমি এই কথাটা বলছি মানে যে দশ হাজার বাদ হয়ে গেছে, ছ হাজার বাদ হয়ে গেছে, বারো হাজার বাদ হয়ে গেছে, তা নয়। একটা ক্যান্ডিডেটও যদি বাদ যায়, একটা ক্যান্ডিডেটও যদি বঞ্চিত হয় কোনো কারণে, তাহলে সেই একজনের পাশেও জেএসএসএম থাকবে, এটাই হচ্ছে আমাদের বার্তা। এই এইভাবে আমরা বার্তাটা দিচ্ছি এবং তার জন্যই দেখুন আমরা কিন্তু কিউরেটিভের রাস্তায় এগোচ্ছি। আমরা কিন্তু কিউরেটিভ পিটিশন কিন্তু এই কারণেই করছি যে আমাদের যে চাকরিটা ছিল, যেটা আমাদের ন্যায্য চাকরি, সেটা আমাদের যাবে কেন? তাছাড়াও আরও অনেক ফ্যাক্টরস থাকে, কন্টিনিউয়েশনের ফ্যাক্টর থাকে, পে প্রোটেকশনের ফ্যাক্টর থাকে, অনেকগুলো ফ্যাক্টর আছে, অনেক বিষয় আছে। তাহলে আমরা কিউরেটিভের দিকে যাবো না কেন? আমরা কিউরেটিভ করবো। আমার ওই চাকরিটা আমি নতুন পেলাম কি না পেলাম সেটা ডিফারেন্ট ইস্যু, কিন্তু আমি ষোলো সালে যে চাকরিটা পেয়েছিলাম সেটা তো আমার যোগ্যতায় পাওয়া চাকরি, তাহলে সেটা চলে যাবে এটা আমি মেনে নেবো কেন? এটা মানতে পারছি না বলেই তো আমরা কিউরেটিভের দিকে এগোচ্ছি। তাহলে দেখুন আমরা কিন্তু পরপর যা যা করার করছি এবং আমরা বারবার হয়তো বিভিন্ন দপ্তরে গেছি, সব জায়গায় গেছি, আমরা বিভিন্ন কনফিউশন যেগুলো হয়েছে, যেগুলো সমস্যা তৈরি হয়েছে সেগুলো সমাধানের জন্যই গেছি। যে ওবিসি রিলেটেড একটা ফ্যাক্টর ছিল, তার যাতে একটা সুরাহা বেরোয়, বা আরও বেশ কিছু তথ্য থাকে টুকি খুঁটিনাটি, সেইগুলোর কিছু ইনফরমেশন নেওয়ার জন্য, সেগুলো তো আপনাদেরকে গ্রুপে জানানো হয়। আমরা আমাদের কাছে যা তথ্য আসে আমরা তো গ্রুপে জানাই আপনাদেরকে, তো এখানে তো লুকোচুরির কোনো ব্যাপার নেই। আর আমরা জেনারেলি কিছু পোস্ট করি, সেইটাকে ডিস্টর্ট করে এইভাবে অদ্ভুতভাবে সেটাকে দাঁড় করানো, এইটা তো তাহলে এরকম করলে তো আমরা কোনো পোস্টই করতে পারবো না, আমরা কিছু জানলেও জানাতে পারবো না এরকম করলে। তাহলে আমরা কি করে এগুলো করবো বলুন? তাহলে আমার কাছে একটা তথ্য থাকবে, আমি যে জানাবো সেই তথ্যটা যে ঘুরিয়ে আমার এগেনস্টে ব্যবহার হবে না, বা সেটাকে ডিস্টর্ট করা হবে না, সেটাকে অন্যরকমভাবে প্রেজেন্ট করা হবে না, সেই সেই ভরসার জায়গাটাই তো হারিয়ে যাচ্ছে। তাহলে আমরা তো কিছু বলতেই পারবো না, আর আমাদের সেই জায়গাটাই তো হারাচ্ছে। এগুলো একটু বুঝতে হবে। আর আপনারা কে কি বললো, কি একটা বলে দিল, সেইটা নিয়ে মানে মাথা খারাপ করে দিচ্ছেন, এটা তো ঠিক নয় না। ইনফ্যাক্ট আজকে আমার কাছে প্রচুর ফোন এসছে, বিভিন্ন জেলার অ্যাডমিনরাও ফোন করেছে আমাকে, একটু আগেও একজন করেছিল। তো সত্যি বলতে এটা খুব সমস্যাদায়ক, মানে আপনারা একটু বুঝবেন, একটু ঠান্ডা মাথায় ব্যাপারগুলো বুঝবেন, এবং যদি কোনো ইনফরমেশন আমাদের কাছে থাকে অবশ্যই আপনারা পাবেন। আপনারা জেলা গ্রুপগুলো ফলো করবেন, আমাদের তো গ্রুপ আছে, সেই গ্রুপগুলো ফলো করবেন, সেখানে জানানো হবে। আর যোগ্যদের জন্য যা যা করার আমরা করছি, আমরা চেষ্টা করছি, হয়তো সব কিছু বলতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করছি, প্রাণপণ চেষ্টা করছি। এরকম ভাবার কোনো কারণ নেই যে মানে আমরা ভাবছি না, আমরা পুরোটা নিয়েই ভাবছি। যারা জানে, দেখেছে আমাদের কাছ থেকে, তারা চেনে আমাদেরকে, জানে, আমরা পুরোটা নিয়েই করছি, যা করার, যা ডায়ালগ, কনভারসেশন যাই হোক, পুরোটা নিয়েই। তেরো হাজার আটশো যে আমাদের ক্যান্ডিডেট আছে যোগ্য, তাদেরকে নিয়েই হচ্ছে, পুরোটাকে নিয়েই হচ্ছে পুরো পুরো প্রসেসটা। তাই আপনারা গুজবে কান দেবেন না। আর <clears throat> দ্বিতীয়ত হচ্ছে যে আমরা সবাই জানি যে প্রত্যেকে একটু টেনশনে আছি, সবাই আছি, কম বেশি সবাই আছি। তো এই সময় তো একে অপরের পাশে থাকার কথা, এই সময় তো একে অপরের সঙ্গ দেওয়ার কথা, ভুল বোঝাবুঝির সময় তো নয়। আপনারা মানুষের উল্টোপাল্টা কথা শুনে কে কি একটা বলে দিল কোন গ্রুপে কি, তার কাছে আদৌ তার কাছে কোনো তথ্যই নেই, সে বলে দিচ্ছে, সে হয়তো আমাকে দশবার ফোন করেছে, আমি তার ফোন ধরিনি, সে দুম করে একটা তথ্য দিয়ে দিল, হ্যাঁ মানে একটা প্যানিক তৈরি করার জন্য। এরকম ঘটনাও ঘটছে, এরকম ঘটনাও ঘটেছে যে হয়তো আমাকে ফোন করেছে বা হয়তো চিন্ময়কে বা মেহুকে ফোন করেছে, ফোনে হয়তো পাইনি কোনো কারণে, দুম করে একটা এমন কিছু বলে দিচ্ছে যাতে করে একটা প্যানিক তৈরি হয়, তখন যাতে একটা কনভারসেশন আমাদের সঙ্গে হয়, এরকম একটা সিচুয়েশনও তৈরি হচ্ছে। তো এইগুলো আপনারা একটু ঠান্ডা মাথায় ভাববেন, আর কোনো সমস্যা হলে আমরা জানাবো, কোনো সিচুয়েশন সেরকম হলে জানাবো। এখনও পর্যন্ত সেরকম কিছু নেই এবং আমরা পজিটিভ কিছুরই মানে ভাবনা ভাবছি যে পজিটিভ কিছু হবে সবার সঙ্গে, এরকম এরকমই একটা সিচুয়েশন আছে, অ্যাটমসফিয়ার আছে। সেজন্য যা যা করণীয় আমরা করছি, যেখানে যেভাবে কথা বলা দরকার, যে যা মানে যা যা করা দরকার আমরা করছি। তো এতদিন ভরসা করলেন, আর কতদিন ভরসা করতে পারছেন না, চেষ্টা করছি তো। ইনফ্যাক্ট অনেক কিছুই আমরা আবেদন করেছি, নিবেদন করেছি, বলেছি, সব কিছু বলেছি আমরা, মানে এটা হলে কি হতে পারে, ওটা হলে কি হতে পারে, এরকম একটা পসিবিলিটি যদি হয়, এরকম সিচুয়েশন তৈরি হয়, তাহলে তাহলে আমাদের পরবর্তী সিচুয়েশন কি করা উচিত, গভর্নমেন্ট কি ভাবছে, বিকাশ ভবন কি ভাবছে, ওনারা কি ভাবছেন, আমরা সমস্ত কিন্তু ক্ল্যারিটি নিয়েছি, দিনের পর দিন নিচ্ছি এবং জানছি, এবং প্রেশার কিন্তু আমরা রাখছি, বরাবরই রাখছি। এইটা এই এই ধরনের ভুল বার্তা বা গুজব যারা বিভিন্ন জায়গায় দিচ্ছে, যেগুলো আজকে দেখলাম যে বিভিন্ন চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, যে যেখানে পারছে যা পারছে বলে যাচ্ছে, এইসব ফালতু কথা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা, এর কোনো তথ্য নেই। তথ্য যদি পান জেএসএসএমই দেবে এবং মেহবুবই লাইভ করে দেবে। আপনাদের এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, প্যানিক হবেন না। সারাদিন চলছে এটা, যে কারণে আমি অনেক দিনই লাইভ করি না, আর ভালোও লাগে না এসব করতে, অনেক দিনই করি না, কারণ কন্ট্রোভার্সি হয়, কিছু বললে কন্ট্রোভার্সি হয়, কিছু করলে কন্ট্রোভার্সি হয়, কি বলবো সেটা কি একজন বুঝবে, সে অন্যজনকে আর একটা কিছু বোঝায়, ওই জন্য কথা বলাই বন্ধ, খুব কম কথা বলি। কথা এই মুহূর্তে শুধু এইটুকুই বলার, আপনাদের প্যানিক করার মতো হুম যেটা বলার ছিল সেটা হচ্ছে যে প্যানিক করবেন না, প্যানিক করার মতো <clears throat> panic করার মতো কিছু হয়নি। বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, প্রত্যেকটা যোগ্যর জন্য যা যা করণীয় আমরা করার চেষ্টা করছি এবং করব, শেষ অবধি করে যাব, এই ভরসাটুকু রাখুন ব্যাস। আর আমার বেশি কিছু বলার নাই, এই বলে আমি আমার লাইভটা শেষ করছি।